নিয়ে এসেছি। তার মধ্যে নয় জনের উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে, আরো অজ্ঞাত অনেক।
আপনার হাতে লাগছে? আমি আমি একদম শিওর একটু লাগে নাই।
এই নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে তারা সংবিধান লঙ্ঘন করার দায়ে এবং অপরাধ করার দায়ে আমরা একটা অভিযোগ নিয়ে আমরা এই শেরে বাংলা নগরে বিএনপির পক্ষ থেকে আমাদের সম্মানিত মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি পত্র এবং আপনি আমাদের যে আঠারো সালে যে সমস্ত অভিযোগগুলো আমরা নির্বাচন কমিশনে দায়ের করেছিলাম, তখন সেই নির্বাচন কমিশনার ওই অভিযোগগুলো আমাদের কোনো অ্যাকশন নেয়নি। সেগুলার ছায়ালিপি সহ আলামত হিসাবে সহ আমরা মূল একটা এফআইআর ভারপ্রাপ্ত কর্মকর্তা শেরে বাংলা নগর বরাবর আমরা জমা দেব। এটা আমরা একটা ওনাদের কাছে দেব, এটা আমরা নির্বাচন কমিশনে দিয়ে আসছি। এটাই হলো আমাদের সেই অভিযোগ।
একটু এটা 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 এদিকে ধরেন,
আচ্ছা,
তাকাবেন আমাদের
আমাদের দিকে একটু, এদিকে একটু, এই পাশে,
স্যার, এই ক্যামেরায় বরাবর এটা তাকান আমাদের দিকে প্লিজ, মাঝখানে।
টাকা নেন।
ওকে, thank you.
পিছন লোককে কয় কেন?
ইমাউল হক ভাই একটু বলেন আপনি, মানে এই যে এটা বের হচ্ছেন একটু জাস্ট আমাদের দর্শক
এখন আমরা একটা কপি ভারপ্রাপ্ত কর্মকর্তাকে দেবো, আমাদের রিসিভ করে নিবে, আর এক কপি ওনার কাছে থাকবে।
জি।
এই উনিও নতুন জয়েন করছে এখানে। এটা খুললে হয়।
দৃষ্টিতে সাংবিধানিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তারা সে দায়িত্ব পালন না করে ভয়ভীতি দেখিয়ে ভোটের সম্পূর্ণ ভোট সম্পন্ন করা এবং জনগণের ভোট ছাড়া প্রার্থীদেরকে বিজয়ী করা এবং সংসদ সদস্য সংসদে ভোটে বিজয়ী ঘোষণা করা, যেটা তাদের দৃষ্টিতে, অভিযোগকারীর দৃষ্টিতে আইনত দণ্ডনীয় ছিল, সেই সমস্ত অপরাধের একটা ফিরিস্তি নিয়ে উনিশ জনের নাম উল্লেখ করে একটা অভিযোগ দায়ের করেছে।
পরবর্তী প্রক্রিয়া
কোন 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 ধারায় মামলাটা আপনারা নেবেন?
ভাই একটু সামনে তাকাবো।
আমরা অভিযোগ পর্যালোচনা করে মামলা রেকর্ড করব।
আমরা কিন্তু অভিযোগগুলো ধারা উল্লেখ করে দিয়ে দিছি, তারপরে ওনাদের সাথে আরো যদি ধারা লাগায় যদি ওনারা করতে পারে, এটা তো যেহেতু ওনারা প্যাসিভ ভাবে মামলার ধারা উল্লেখ করবে।
Thank you. আর একটু পিছনে আসেন, জায়গা আছে, একটু পিছিয়ে আসেন, আপনি মাথা লেগে যাচ্ছে।